Welcome to my Hashi Khushi Poribar চ্যানেলে তোমাদের সবাইকে আবার আমি দেখাবো বৃন্দাবন দর্শন। আর এটা ছিল আমার বৃন্দাবনের সেকেন্ড দিনের ভিডিও। আমরা ছিলাম ইমলিতলা আশ্রমে, আর পাশেই ছিল যমুনা নদী। তো আজকে এখান থেকে চলেই যাব রাধাকুণ্ড শ্যামকুণ্ডতে, তাই আবার একটু নদীর পাশে আমরা সকলে মিলে আর একবার ঘুরতে চলে আসলাম। তো এখান থেকে যেতে তো মন চাইছিল না। যমুনা নদীর পাশেই প্রদীপ বিক্রি হচ্ছিল, ওখানে বাচ্চারা প্রদীপ বিক্রি করছে আর বলছে মাতাজি লেলো, মাতাজি লেলো। আমি আগে পুজো দিয়ে নিয়েছি সকালে, কিন্তু আবার একটা বাচ্চা এসে আমাকে দিচ্ছে হাতে ধরিয়ে। তো আমি কি করব সেটাও নিয়ে আবারও একটু পুজো দিলাম। আর ওখানে সকলে মিলে আবার একটু নৃত্য করে নিলাম। যমুনা নদীর পাশ থেকে তো যেতে ইচ্ছে করছিল না, তো সবাই বলছে চলো একটু নৃত্য করি। আর এত ভালো লাগছিল সকালবেলা, কি বলবো। তারপরে আমাদের টিফিনের জন্য ডাকছে যে টিফিন হয়ে গেছে, টিফিন খেয়ে আমাদের বেরোতে হবে। টিফিনে ছিল পাস্তা সকালবেলা, খুব সুন্দর খেতে। তো এরপর আমরা চলে আসলাম গাড়িতে করে, একটা মন্দিরের সামনে নামিয়ে দিল। এখান থেকে আমরা সকলে মিলে মন্দিরের দিকে যাচ্ছি। আর এই বোর্ডটা বানানো ওখানে মন্দিরে ছিল। আর সিঁড়ি ভেঙে উঠছি, সিঁড়িটা প্রচণ্ড গরম হয়ে গেছে। দেখো মন্দিরে উঠেই একটা খুব সুন্দর বড় ঘন্টা, ঘন্টাটা এত আওয়াজ, বাজাতেই সবাই মুখের দিকে তাকাচ্ছে। ভয়ে তো বাজাচ্ছিলাম না, কারণ এখানে একটু প্রবচন হচ্ছে। প্রভুরা আমাদেরকে আগেই বলেছি যে ওনারা যেখানেই যায় পৌরাণিক ঘটনা কিছু আমাদেরকে কিছু না কিছু ওখানে যা ঘটনা হয়েছে আমাদেরকে বসিয়ে শোনানো হয়। এখানে এসে একটা জিনিস দেখছি, ভারী মালপত্র বওয়ার জন্যে বেশিরভাগটা ঘোড়ার গাড়ি বা উটের গাড়ি ব্যবহার করছে। অতটা লরি আমাদের কলকাতার মতো এখানে দেখছি না। আর আমরা এখন যে মন্দিরটাতে এসেছি এটা হলো অঙ্কুরধাম। এখানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি রাখা আছে। অনেক ঘটনাই আছে, তবে আমি এত বলতে পারছি না, কারণ সব শেষেই যাচ্ছি, কথা শেষ হয়ে যাচ্ছে তারপরে যাচ্ছি, কারণ ওদের মতো এতটা হাঁটতে পারছি না, দৌড়ে দৌড়ে যাচ্ছি। তো যতই কষ্ট হোক তবুও যাচ্ছি, গিয়ে সেখানে বসে শোনার চেষ্টা করছি। আমরা সকলে হেঁটে যাচ্ছি আর আমাদের সামনে থেকে বড় একটা উটের গাড়ি যাচ্ছে, তো ওটাওকে দেখে ছবি তুলে নিলাম। আর গরমে বেচারা যাচ্ছে, কষ্টও লাগছিল। আর এখানে খুব ভালো আখের রস পাওয়া যায়। আর এই আখগুলো এখানে মেশিনেই পেস্ট হয়, আমাদের কলকাতাতেও হাতে ঘুরিয়ে ঘুরিয়ে রস বের করে। আর আমরা তারপরে চলে এলাম মানসরোবর মন্দিরে। এখানে পাশে ঘাট রয়েছে, এই ঘাটটির নাম মানসরোবর। এখানে রাধারানী কান্না করতে করতে এখানে নাকি এই সরোবরটা তৈরি হয়ে গিয়েছিল, তাই এর নাম হয়েছে মানসরোবর। সকলে মিলে নেমে একটু জল ছিটিয়ে নিলাম, কারণ ওখানে স্নান করার মতো পরিস্থিতি ছিল না। আর পাশেই দেখো অনেকগুলো দোকান আছে, আর এখানে বেশিরভাগটা তুলসী কাঠের মালা বিক্রি হয়। আর আমরা একটু প্রসাদ নিচ্ছিলাম ওখানে থেকে।
ওই মিশ্রি আর শনপাপড়ি। আমরা দুটো প্যাকেট শনপাপড়ি কিনেছিলাম, আমাদের গাড়ির থেকে বাঁদর একটা নিয়ে ঢুকে চলেই গেছে। আর ওখানে আশেপাশে জঙ্গলে আবার ময়ূরও যখন তখন দেখা যাচ্ছে। আর আমরা চলে এলাম আরও একটা মন্দির দর্শনে। এখানে মন্দির তো শেষ নেই, সারাদিন বললাম পায়ে হেঁটে শেষ করতে পারবে না। এখানে তো আজকে আমরা গাড়িতে এসেছি, তাই অনেকগুলো মন্দির পরপর দর্শন করতে পারছি। খুবই ভালো লাগছে, সকলে মিলে দৌড়ে দৌড়ে দেখছি, পায়ে গরম লাগছে তবুও দেখছি। আমরা মন্দিরে ঢুকতেই হবে, কারণ আমরা এসেছি অত দূর থেকে, মন্দির দর্শন তো করবই।
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, আরে রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের। চলো।
আর আমরা সকলে গাড়িতে উঠে গেছি, আর কিছুটা গরু দৌড়ে এসছে আমাদের দিকে ছুটে। অনেকে তো খেতে দেয়, সেই আশায় ওরা এসেছে। তো আমাদের ব্যাগ থেকে কলা বের করছি, তো ওখানকার লোক বলছে কলা খায় না। আমরা বললাম কেন? বলছে এটা বাঁদরে খায় কলা, তাই গরু এখানে কলা খায় না। এদেরও মান সম্মান আছে, অন্যের খাবার জিনিস ওরা খায় না। তো এখানে দেখো কত গোমাতা, বিশেষ করে গোমাতার এখানে ভীষণ ভীষণ যত্ন হয়, এখানে যত্ন সহকারে গোমাতাকে এরা রাখে। আর এখানে একটু খুব সুন্দর মার্কেট আছে, ছোটোখাটো হলেও অনেক জিনিস পাওয়া যাচ্ছিল। কেনার সময় ছিল না, তবে ওখানে বাঁশি দেখে আমার একটা বাঁশি পছন্দ হয়েছে, আমি বাঁশিটা নিয়ে নিলাম, কেন জানি না। সকলে চলে গেছে, আমি বাঁশি কিনতে লেগে গেছি। বাঁশিটা হাতে করে নিতেই আমার এক কাকিমা, উনিও একটা বাঁশি কিনলো। তো ওখানে গিয়ে শুনছি,
এটা হলো বংশীবট, কৃষ্ণের বাঁশির আওয়াজ শোনা যায় মন দিয়ে প্রাণ দিয়ে শুনলে। এসো তোমাদেরকে শোনাই।
তো এই বট গাছে নাকি কৃষ্ণ বাঁশি বাজাতেন, আর এখনও সেই কৃষ্ণের বাঁশির আওয়াজ শোনা যায়। ওখানে কান দিয়ে শুনলে নাকি আওয়াজ পাওয়া যায়। জানি না, আমরা তো সেই কান করিনি, আমরা হয়তো শুনতে পারবো না। আর বংশীবটে আমরা সকলে মিলে নৃত্য করে ওখান থেকে বেরিয়ে আসলাম। আর এখানে গরুগুলো সাজিয়ে রেখেছে পয়সা দেওয়ার জন্য, বলছে মাতাজি দো রুপিয়া দে দো মাতাজি, এ গো মাতাকে খিলানে কে লিয়ে। আর আমি একটু গরু চারা খাইয়ে চলে এলাম সরাসরি। এখানে হচ্ছে এটা ভান্ডারি বট। এই ভান্ডারি বটের একটা বিশেষত্ব আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে রাধারানী আর শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন ব্রহ্মা। আর এখানে একজন প্রসাদ বিলি করছিলেন মাতাজি। এখান থেকে একটু প্রসাদ নিলাম। প্রসাদে ছিল দুধের ঘোল আর রুটি। ওখানে মাতাজি রুটি সঙ্গে সঙ্গে গরম গরম বানিয়ে দিচ্ছে। ওনারা বলছে এটা হলো ভান্ডারি বটের প্রসাদ। তা সকলে ওখান থেকে প্রসাদ নিলে একটু দক্ষিণা দিতে হয়। আর এটা হচ্ছে ত্রিবেণী কুয়ো। এখানে সব জায়গার জল মিলিত আছে। ওনারা বলছে কুম্ভে যারা যাননি এই জল মাথায় ছিটিয়ে নিন, তাদের মঙ্গল অবশ্যই হবে। তো এখান থেকেও একটু জল নিয়ে সবাই মাথায় ছিটিয়ে নিলাম সকলে মিলে। যাক, শান্তি হয়ে গেল যেন সকলের মনটা। আর ভান্ডারি বটের ওখানেই দুপুরে আমাদের খাওয়া দাওয়া ছিল। আর প্রভুরা বলছিলেন এই খাওয়া দাওয়াটা তোমাদেরকে দিচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর বিবাহ উপলক্ষে বউ ভাত খাওয়া দিচ্ছি। আর রাধারানী আর শ্রীকৃষ্ণের বউ ভাতের প্রসাদে ছিল গরম গরম ভাত, ডাল আর কুমড়ো আলুর তরকারি আর একটা এঁচোড়ের তরকারি আর টক দই। আর এরও পরে আরও একটা মন্দিরে চলে গেলাম। মানে সারাদিন ঘুরতেই আছি, শেষ নেই ঘোরার কোনো, মানে আনলিমিটেড যাকে বলে। তো মজা পাচ্ছি ভীষণ, কষ্ট হচ্ছে পায়ে হোক, কিন্তু তবু যাব, যতই কষ্ট হোক আমরা সকলে মিলে দলে দলে চলেছি। আর এই একটা ছিল সরোবর। এখান থেকে আবার সবাই মাথায় একটু জল ছিটিয়ে চলে আসলাম। আর এখানে সব দোকানে দেখছি এই লাল সাদা মিষ্টি, দেখে তো মনে হচ্ছে সলিড, ভারী ভারী। তো ট্রাই করলাম কিনে, এত মিষ্টি, মানে প্রচণ্ড মিষ্টি, খাওয়াই যাচ্ছে না। মিষ্টি খাওয়ার পালা আমাদের শেষ। এবার এমন জায়গায় যাব আমরা, সেখানে গিয়ে আমাদেরকে মাটি খেতে হবে। তো কোথায় চলো তোমাদেরকে নিয়ে যাই। এই সেই জায়গা চলে এলাম, ব্রহ্মাকুণ্ড। এখানে যশোদা মা ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করতে এনেছিলেন, মানে যশোদা মা স্নান করতে এসেছিলেন আর কৃষ্ণকে বসিয়ে রেখেছিলেন উপরে, মা স্নান করতে নেমেছিলেন। আর উঠে দেখে কৃষ্ণর মুখে কি আছে। তো মা বলল কি খেয়েছিস দেখি মুখে। ভগবান শ্রীকৃষ্ণ হা করে দেখাতেই ওর মধ্যে দেখা গেল বিশ্ব ব্রহ্মাণ্ড। মানে ভগবান মাটি খেয়েছে আর মা দেখিয়েছে যে ওর মুখের ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ড। তো সেই থেকে নাম হয়েছে ব্রহ্মাকুণ্ড। এখানে থেকে তাই সকলকে একটু করে মাটি খেতে হয়।
আর এই কুণ্ডুতে ওই কালো ডট ডটগুলো দেখা যাচ্ছে কচ্ছপ, এখানে নাকি প্রচুর কচ্ছপ আছে। তো সেখান থেকে আমরা চলে গেলাম আবার এক জায়গাতে, ওটা হলো নন্দরাজের বাড়ি যাচ্ছি। আর এখানে আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার আরতি শুরু হয়ে গেছে। আমরা একটু বসেছিলাম, বললো আরতি শেষ হলেই তারপরে তোমাদেরকে ভগবানের সামনে পুজো দেওয়ার জন্য ডেকে নেবে। এখানে বলছিলেন ওনারা চুরাশিটা পিলার আছে, এই চুরাশিটা পিলার যতবার যে গোনে এটা নাকি বেড়ে যায়, সকলেই বলে নন্দরাজের বাড়ি। তো এখানে আমরা পুজো দিয়েছিলাম সকলে মিলে। দেখো অনেকটাই রাত হয়ে গেছে, তো প্রভুরা এখানে নিয়ে এসেছেন আমাদের, বলছে এখানে কৃষ্ণ তার সখাদের সঙ্গে ধুলো নিয়ে খেলা করতো, গড়াগড়ি দিত, তো সকলে তোমরাও খেলা করতে পারো। তো আমরা অনেকক্ষণ তো সারাদিন গাড়ি চড়েছি, তোমরা দেখেছো, এত ক্লান্তি বোধ লাগছিল। তো এখানে আরামসে শুয়ে পড়েছি বালির উপরে, আর সকলে আমাদের দিকে দেখছে, বলছে তোমরা কি এখানে ঘুমাবে, আশ্রমে যাবে না? আমরা বলছি না গেলেই ভালো হয়। এত আরাম লাগছিল কি বলবো, ওখানটাতে শুয়ে মনে হচ্ছে যেন ঘরের বিছানাতে শুয়ে আছি। আর এই আশ্রমে পুরোটাই ব্রহ্মচারীরা থাকেন, ওনারা ঠিক সময় সময় মতো এসে নাম কীর্তন করেন। খুব ভালো লাগছিল আমাদেরকে। আর এখানে দেখো কতগুলো হরিণ, হরিণকে বিস্কিট খাওয়ালাম। আর অনেকটাই খাবার আনলেই ভালো হতো, কারণ অনেকগুলো হরিণ ছিল, বুঝতে পারিনি। ব্যাগে আমাদের খাবার রয়ে গেছে, সেই গাড়িতে কাঁচ আটকানো, সেই বাঁদরের ভয়ে কাঁচটা আটকিয়ে দিয়ে অনেকটা দূরেই চলে এসেছি। কিছুটা ছিল হাতে, ওটাই খাইয়ে দিলাম। সেই সকাল পাঁচটা থেকে আর রাত এখন এগারোটা বাজে। তো আমাদের ঘোরা আপাতত শেষ, আমরা ফিরলাম আশ্রমের দিকে। আর দেখো হাঁটতে আর পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে, ভাবছি পরের দিন কি করব। বাড়ির দিকে যাচ্ছি, তোমরা বুঝতেই পারছো আমার হাঁটনি দেখে কতটা কষ্ট হয়েছে। তো এই ছিল আমার বৃন্দাবনের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানাবে।